দেশজুড়ে খ্যাতি রয়েছে হাতে বোনা বিশেষ কাপড় খাদির। বছরের অন্যান্য সময়ের তুলনায় ঈদ এলেই কদর বাড়ে আভিজাত্যের এই পোশাকটির। মিহি সুতায় দৃষ্টিনন্দন, আরামদায়ক ও দাম কিছুটা কম হওয়ায় এবারও তরুণদের পছন্দের শীর্ষে রয়েছে ঐতিহ্যবাহী খাদি পাঞ্জাবি। পাঞ্জাবি ছাড়াও খাদির শাড়ি, থ্রি পিস, ফতুয়া, শার্ট ও বিছানার চাদর সহ বাহারি ডিজাইনের বিভিন্ন পোশাক রয়েছে। কুমিল্লা মহানগরীর কান্দিরপাড়, লাকসাম রোড, মনোহরপুর ও রাজগঞ্জ এলাকার খাদি দোকানগুলোতে সকাল থেকে মধ্যরাত পর্যন্ত চলছে কেনাবেচা।
খাদি চাহিদা ইনশাল্লাহ ভালো। কুমিল্লার ঐতিহ্য খাদি আর হলো রসমালাই, দুইটার জন্য কুমিল্লা প্রসিদ্ধ বিখ্যাত। আমরা খাদি আছি, ভালো আছি। একবার A to Z সবাই খাদির প্রাধান্য দেয়, প্রত্যেক শ্রেণীর লোকেরা খাদির প্রাধান্য দেয়।
অরিজিনাল খাদি কাপড়ের চাহিদা অনেক আছে, যেহেতু এরা প্রোডাকশন খুব কম হয় এবং এটার চাহিদা প্রচুর আছে। আমার থেকে বাইরের অনেক কান্ট্রিতে, ইউরোপিয়ান কান্ট্রিতে নিয়ে যায়, মিডল ইস্টেও নিয়ে যায়, আবার ভ্যারাইটিস। আর দেশের তো পুরা দেশেই কুমিল্লা আসলে খাদি নিবেই।
এ শিল্পের সঙ্গে জড়িয়ে আছে ভারতবর্ষের স্বাধিকার আন্দোলন ও বাঙালি ঐতিহ্য। এ কাপড় মাটির গর্তে বসে তৈরি করা হতো, তাই এর নাম দেওয়া হয় খাদি। কুমিল্লার খাদি এখন শৈল্পিকতার ছোঁয়ায় দেশ বিদেশে সমাদৃত হয়ে আসছে। এ কাপড় যাচ্ছে ইউরোপ, আমেরিকা ও মধ্যপ্রাচ্য সহ পৃথিবীর বিভিন্ন দেশে। ক্রেতারা জানান, সময়ের পরিবর্তনে খাদি কাপড়ের ডিজাইনে এসেছে বৈচিত্র্য। কুমিল্লার ঐতিহ্য খাদির পাঞ্জাবি ছাড়া ঈদ যেন অপূর্ণই থেকে যায়। তাই তো প্রত্যেক ঈদেই পরিবারের সকলের জন্য খাদির পোশাক ক্রয় করেন তারা।
বসুন্ধরা ডায়াপেন্ট এখন আরও উন্নত। এই hot air throw top sheet দ্রুত শোষণ করে সোনামণিকে দেয় কোমল অনুভূতি।
খাদি তো আমাদের কুমিল্লার একটা ঐতিহ্যবাহী কাপড়, যেটা অল ওভার বাংলাদেশের মধ্যে খাদি বিখ্যাত। সাধারণত একটু বয়স্ক বা যে কোনো বয়সেরই খাদি কাপড়টা একটু মানানসই হয়, খুব ইজিলি ইউজ করা যায়, ফর্মাল হিসাবে ইউজ করা যায়। সেই জন্যেই খাদিটা আমরা একটু দেখতেছি, আমি একটা কেনার জন্য আসলাম, একটু চয়েস করে দেখি। এই খাদি অনেক দিন থেকেই খাদি ইউজ করি।
খাদির চাহিদা দিন দিন বাড়তেছে, কারণ খাদি যুগের সাথে অনেক পরিবর্তন হয়েছে, অনেক নান্দনিক হয়েছে, যার কারণে আমাদের পছন্দের শীর্ষ তালিকায় খাদি রয়েছে। খাদির দাম রিজনেবল প্রাইসে আছে। আমি অনেকগুলো খাদি দেখলাম, পাঞ্জাবি দর দর করলাম, রিজনেবল প্রাইসে আছে।
প্রত্যেক দোকানে চোখে পড়েছে শৈল্পিক ডিজাইনের রুচিশীল পোশাক। প্রতি পিস রঙিন ও সাদা পাঞ্জাবির দাম সর্বনিম্ন ৪০০ থেকে ২,০০০ টাকা পর্যন্ত, থ্রি পিস ৫০০ থেকে ২,৫০০ টাকা এবং শর্ট ফতুয়া ৩৫০ থেকে ১,২০০ টাকা, শাড়ি ৬০০ থেকে ৩,০০০ টাকায় বিক্রি হচ্ছে। তবে খাদি কাপড়ের মধ্যে হাতে নকশা করা পাঞ্জাবির দাম একটু বেশি। কুমিল্লা থেকে জাহিদ পাটোয়ারের পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট, উর্মি আক্তার সোমা, কালের কণ্ঠ।